মতো বুধবারও কৃষ্ণনগর রাজবাড়ি থেকে শুরু হলো রামনবমীর মিছিল। এদিন রামনবমীর এই মিছিলে ছিলেন রাজবাড়ির গৃহকর্ত্রী ও সকলের পরিচিত যিনি রানীমা। প্রবল উৎসাহ মধ্য দিয়ে শুরু হওয়া এই মিছিলের প্রথম থেকে শেষ পর্যন্তই ছিলেন রানীমা। শহরের আর এন ঠাকুর রোডের উপর দিয়ে যাওয়া মিছিলের প্রায় শেষের দিকে একটি হুটকোলা জিপে দাঁড়িয়ে থেকে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কখনো হাত নাড়েন, কখনো বা দুহাত তুলে তাকে নমস্কার করতে দেখা যায়। অগণিত মানুষের ভিড়ে যথেষ্ট যার নজরও কাড়ে। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সেই মিছিল ও রানীমাকেই দেখাবো। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন, রামনবমীর মিছিলে রানীমা।
Faizabad nine seven two one nine one six two eight three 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 three. Mixed by D J Sandeep.
টোটো চাপা, টোটো চাপা, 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 চাপা।
বন্ধুগণ, আজকের এই মহারামনবমীর মিছিলে আপনাদের সাথে আনন্দ ভাগ করে নিতে এসছেন আপনাদের কাছে আশীর্বাদ চাইছেন যাতে আগামী দিনে এই খ্রিস্টান শোভাযাত্রায় তিনি নিজে সামিল। বন্ধুগণ, আজকের এই শুভ দিনে এই রামনবমীর মহা মিছিলে আপনাদের উপস্থিত কৃষ্ণনগর রাজবাড়ির রানীমা শ্রীমতী অমৃতা রায় মহাশয়া এই উৎসবের দিনে সারা কৃষ্ণনগর মহাশয়া আপনাদের কাছে আশীর্বাদ চাইছে, পরিত করে তুলতে পারে সেই জন্য তিনি আশীর্বাদ চাইছেন আপনাদের সামনে এসে। আপনারা আশীর্বাদ করবেন শ্রীমতী অমৃতা রায় মহাশয়া।
শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
শহর কৃষ্ণনগর আর এই রাজপথে আজকের এই মহারামনবমীর জন্য আজকের এই মহামিছিলে তিনি উপস্থিত হয়েছে কৃষ্ণ।